মাথা ঘুরে পড়ে যাওয়ার ৫টি বিপজ্জনক কারণের কথা বলবো। অনেক সময় হয় না যে আপনার পরিবারের কেউ মাথা ঘুরে পড়ে যাচ্ছে বা অল্পতেই পড়ে যায়, এর কারণ কি সেটা কিন্তু জানা দরকার। আপনি যদি কারণটা না জানেন আপনি তো চিকিৎসায় যাবেন না, আপনি মনে হবেন একটু বেশি টেনশন করছে মাথা ঘুরে পড়ে গেছে, কিন্তু এটা অন্য অনেক কারণ হতে পারে, অন্য অনেক বড় সমস্যা বা রোগের কারণে হতে পারে। তাহলে ৫টি বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে যে এটা পড়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু ৫টি বিপজ্জনক সমস্যা আপনাদের ক্ষেত্রে হতে পারে। সো বরাবরের মতোই আমি তো কাউন্সেলিং সাইকোলজিস্ট, আপনারা জানেনই, এবং আমাদের এই চ্যানেলে আছেন এবং বিভিন্ন রকমের কমেন্টের মাধ্যমে আপনাদের কথাগুলো শেয়ার করেন, লাইক কমেন্ট যেমন করেন, সাবস্ক্রাইবও করেন, অন্যদেরকে করানোর চেষ্টা করেন, সেটা আমি শুনেছি। সো এই জায়গাটাতে যে ইঙ্গিত বহন করে, এক নম্বরে হলো যেটা হয়, আমাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালন কমে যায়। বর্তমানে দেখেন মানুষ কি হয়, বলে না যে হার্ট অ্যাটাক করে, আবার অনেক সময় কি স্ট্রোক করে। এই যে স্ট্রোকের পরিমাণটা বেড়ে যাচ্ছে কিসের জন্য? শুধুমাত্র স্ট্রেস বা অ্যাংজাইটির পরিমাণটা অনেক বেশি বেড়ে যাওয়ার জন্য। ২ নম্বরে দেখা যায় অনেক সময় রক্তচাপ হঠাৎ করে কমে যায়। এই যে রক্তচাপটা কমে গেল, তখন হয়তো বা সে আইডেন্টিফাই করতে পারে না বা কী কারণে হচ্ছে সেটাও বুঝতে পারে না। অতিরিক্ত পরিমাণে থাকলে তখন এটা শারীরিক ও মানসিকভাবে তার কিন্তু ব্যাঘাত হতে পারে। ৩ নম্বরে যেটা দেখা যায় যে ফুসফুসে বা হার্টের জটিলতা হতে পারে, সেক্ষেত্রে এই সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনার শ্বাস প্রশ্বাসের ব্যায়ামগুলো আমরা যেটা আগে বলেছি সেগুলো করতে পারেন। ৪ নম্বরে অনেক সময় নিউরোলজিক্যাল যে সমস্যা, যেমন যেটা স্ট্রোকের পূর্ব লক্ষণ হিসেবে ধরা হয়, আমাদের অন্য ভিডিওতে কিন্তু বলা হয়েছে, এর কারণে কিন্তু অনেক সময় এই সমস্যাটা হয়। ৫ নম্বরে সর্বশেষের যে বিষয়টি সেটা হলো দীর্ঘদিন সময় পানি না খাওয়া। দীর্ঘ সময় ধরে আপনি পানি খাচ্ছেন না, আপনার রক্ত শূন্যতা হচ্ছে, ডিহাইড্রেশন হয়ে গিয়েছে। তাহলে এটা যদি চলতে থাকে তাহলে দেখবেন যে আপনার মাথা ঘুরে পড়ে যাওয়ার কারণগুলো হতে পারে এটা, কিন্তু এটা অনেকদিন থাকাতে এটা বড় রকম একটা মানসিক বা শারীরিক রোগের কারণে আপনি হয়তোবা অনেক দিন ধরে চিকিৎসাও আপনার দরকার হতে পারে। সুতরাং অবহেলা করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলবেন। আপনারা যারা ফার্মেসি থেকে ওষুধ খান, এই প্রেসক্রিপশন ছাড়া এটাকে একদম বন্ধ করে দেন, একদম বন্ধ করে দেন, এটা অবশ্যই কখনোই খাবেন না। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।